হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের সবার জন্য সুখবর, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছে চীনের হিউম্যান রোবট। এই রোবট বাংলাদেশ সেনাবাহিনীতে কি কাজ করবে তা নিয়ে অনেকের মধ্যে আগ্রহ জন্মেছে। চীন এবং পাকিস্তান মিলে একের পর এক সামরিক সহায়তা দিয়ে বাংলাদেশকে শক্তিশালী করছে। কখনো ফাইটার জেট, কখনো সাবমেরিন, আবার কখনো জলযানে যুদ্ধজাহাজ দিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে আরও উন্নত করে তুলছে। বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তির একাধিক মিসাইল তৈরি করে বাংলাদেশ নিজের শক্তি প্রদর্শন করছে। এর ফলে মায়ানমার এবং ভারত যথেষ্ট চিন্তায় পড়েছে। গোপন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, চীন বাংলাদেশকে উপহার হিসেবে হিউম্যান রোবট দিতে চলেছে। যুদ্ধক্ষেত্রে মানুষ এখন ভয় পায়, তখন এই রোবট কোনো ভীতি প্রকাশ না করেই শত্রুপক্ষের উপর সরাসরি আক্রমণ চালাতে সক্ষম। যেসব কাজ মানুষের পক্ষে অসম্ভব সেগুলো এই রোবট করতে পারবে। চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া মিলে এমন অত্যাধুনিক রোবট তৈরি করেছে যা দেখতে হুবহু মানুষের মতো। রোবটের টেকনোলজি সারা বিশ্বকে অবাক করে দিয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চীনের এই রোবট কী কাজে ব্যবহৃত হয় এবং সেগুলো কিভাবে তৈরি করা হয়েছে। সমস্ত গোপন তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা তো জানেন চীন এমন এক দেশ যেখানে খাবার থেকে শুরু করে প্রায় সবকিছুই নকল পাওয়া যায়, কিন্তু তারা 2025 সালের শুরুতে মানুষকে নকল করেছে। এই রোবটগুলো দেখতে এতটাই মানুষের মতো যে সামনে থেকে দেখলে আপনিও মুগ্ধ না হয়ে পারবেন না। চীন এই রোবটগুলোকে মূলত 5টি প্রধান কাজের জন্য ব্যবহার করছে। এর মধ্যে প্রথম কাজ হলো সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করা। 2025 সালের শুরুতেই চীন প্রায় 30,000-এর বেশি সেনাবাহিনীর জন্য রোবট তৈরি করছে। এই রোবটগুলো বিশেষ প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে এবং চীনের স্পেশাল আর্ম ফোর্সেস DNA ব্যবহার করে এগুলোকে প্রোগ্রামিং করা হয়েছে। বর্তমানে তাদেরকে সব ধরনের বিশেষ আর্মি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিছু তথ্য অনুযায়ী জানা যায়, 2025 সালের শেষের দিকে এই রোবটগুলো চীনের আর্মি ফোর্স ব্যবহার করবে। চীন শুধু হিউম্যান রোবটই নয়, তার সঙ্গে রোবোটিক্স ট্যাক্সি, রোবোটিক ড্রোন এবং রোবোটিক ডগ সহ আরও নানা ধরনের রোবট তৈরি করছে। গুরুত্বপূর্ণ সমস্ত মিশন সম্পন্ন করার জন্য এই রোবোটিক ডগ ব্যবহার করা হচ্ছে। যুদ্ধক্ষেত্রে এবং সমস্ত মিশনে এই রোবটগুলোকে সামনে রাখা হয়, যাতে করে শত্রুপক্ষ থেকে কোনো রকম আক্রমণ এলে প্রথম আঘাত তাদের উপরই পড়ে। ভিডিওর শুরুতে আমি আগেই বলেছিলাম, রোবটের মধ্যে কোনো ভয় কাজ করে না। চীন যেভাবে বাংলাদেশকে একের পর এক মেশিন, মিসাইল, জাহাজ, সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ দিয়ে চলেছে, তা দেখে বোঝা যাচ্ছে ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনীতে এই হিউম্যান রোবট ব্যবহার করা হবে। এই ছোট্ট বাংলাদেশকে সামরিক শক্তির দিক থেকে অনেকটাই শক্তিশালী করে তুলবে এই রোবট। এই ধরনের রোবটগুলোকে মানুষ তার জীবনসঙ্গী হিসেবে ব্যবহার করতে পারবে। চীনের সরকার বিশেষ উদ্দেশ্যে এই রোবট তৈরি করেছে। অনেক ধনী ব্যক্তি আছে যারা বৃদ্ধ বয়সে জীবনসঙ্গী পান না, আবার এমন অনেক ছেলে মেয়ে আছে যারা বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখেন না। এই সমস্ত কারণ মাথায় রেখে এই রোবট তৈরি করা হয়েছে। বুড়ো বয়সে এটি আপনার জীবনসঙ্গী হিসেবে পাশে থাকবে আর আপনার প্রতিটি আদেশ পালন করবে এবং ঘরোয়া কাজ থেকে শুরু করে আপনাকে আনন্দ দেওয়ার সমস্ত কাজ করবে। এই রোবটের বিশেষত্ব হলো এটি শুধুমাত্র কাজই করবে না, বরং আপনার পছন্দ মতো রান্নাও করতে পারবে, ঘর পরিষ্কার করবে, এমনকি আপনাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে। রাত্রিবেলা এটি আপনার সঙ্গী হিসেবে পাশে থাকবে। এমনকি চীনের সরকার দাবি করেছে এই রোবট গর্ভবতীও হতে পারবে এবং একসঙ্গে দুটি শিশুর জন্ম দিতে সক্ষম হবে। সাধারণ মায়ের মতন বাচ্চাকে লালন পালন করার ক্ষমতা থাকবে। তাদের বাচ্চা দেখতে খুবই সুন্দর হবে এবং তাদের মধ্যে প্রোটিন ও ভিটামিনের কোনো ঘাটতি থাকবে না। তাদের মস্তিষ্ক এবং চিন্তাশক্তি খুবই তীক্ষ্ণ হবে। যদিও এই বিষয়টি বিশ্বাস করার মতো নয়, তবুও চীন এটি বাস্তব এবং সত্য করার পরিকল্পনায় আছে। চীনের পরিকল্পনা সবসময় আমাদের থেকে 50 বছর এগিয়ে থাকে। আমরা যা কল্পনা করি তারা সেগুলো বাস্তবায়িত করে। এই ধরনের রোবট তৈরি করতে সিলিকন, রাবার, প্লাস্টিক এবং 3D printer ব্যবহার করা হয়েছে। আর প্রতিটি রোবট তৈরি করতে 5 থেকে 7 বছর সময় লাগে। রোবটগুলো বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, মসৃণ, নরম হলেও ভেতর থেকে কিন্তু অত্যন্ত শক্তিশালী। এগুলো মানুষের মতো হাসতে পারে, মন খারাপ করতে পারে এবং অন্যান্য মানবিক আবেগ অনুকরণ করতে সক্ষম। এমনকি তাদের শরীরের প্রতিটি অংশ যেমন আঙ্গুল, শিরা, উপশিরা এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয় যে সেগুলো দেখতে একদম বাস্তব মনে হয়। প্রথম দেখায় অনেকেই রোবটগুলোর প্রেমে পড়ে যাবে, তবে সাবধান, এতে কিন্তু জীবন্ত মানুষ নয়, এটি একটি রোবট। চীন এমন কিছু রোবট তৈরি করে ফেলেছে যেগুলোকে দেখতে কিছু সেলিব্রিটির মতন, যারা হয়তো আর বেঁচে নেই, কিন্তু তাদের মতো দেখতে রোবট স্বাভাবিক মানুষের মতো হাঁটাচলাও এবং কথাবার্তাও বলছে। দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানি মানুষের মতো দেখতে রোবট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। তারা অনেকগুলো রোবট তৈরি করে লাইন দিয়ে সাজিয়ে রেখেছে, যেগুলো দেখে বোঝা খুবই কঠিন যে আপনি একটা রোবটের সঙ্গে কথা বলছেন নাকি মানুষের সঙ্গে। একটা রিপোর্ট অনুযায়ী এই রোবটগুলো চীন বিশ্বের প্রতিটি দেশে বিক্রি করবে, তবে এগুলো কিনতে পারবে শুধুমাত্র সেই সমস্ত ধনী ব্যক্তিরা যারা কোটি কোটি ডলারের মালিক। তাদের মধ্যে অনেকের জীবনসঙ্গী নেই এবং অনেকেই কাউকে বিশ্বাস করতে পারেন না। বৈজ্ঞানিকরা এই রোবটগুলো এমনভাবে তৈরি করেছে যে আপনি এই রোবটগুলোকে নিজের মতো করে প্রোগ্রামিং করতে পারবেন, যাতে রোবট শুধুমাত্র আপনার নির্দেশ মেনে চলবে। এক কথায় আপনি যতদিন বাঁচবেন এটি ততদিন আপনার দাসী হয়ে থাকবে। তবে বন্ধুরা, আপনি কি এ ধরনের রোবট কোনোদিনও ব্যবহার করতে চাইবেন? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। বর্তমানে বড় বড় ফ্যাক্টরিগুলোতে এই ধরনের এআই টেকনোলজি সমৃদ্ধ রোবট ব্যবহার করা হচ্ছে। এর ফলে হাজার হাজার শ্রমিকের কাজ মুহূর্তের মধ্যে রোবটগুলো সম্পন্ন করে দিতে পারছে। আগের দিনে একটি গাড়ি তৈরি করতে হাজার হাজার শ্রমিক মাসের পর মাস কাজ করত, কিন্তু আধুনিক প্রযুক্তির কারণে এখনকার রোবটগুলো ফ্যাক্টরিতে খুবই সূক্ষ্মভাবে এবং দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করছে। Mercedes, Ferrari, Lamborghini, BMW, Rolls রয়েসের মতো নামিদামি গাড়িগুলো বর্তমানে এই রোবটের সাহায্যে তৈরি করা হচ্ছে। তবে এ ধরনের গাড়িগুলো কিভাবে তৈরি করা হয় যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে ফ্যাক্টরিতে এই গাড়িগুলো তৈরি করা হয়। তবে বন্ধুরা, আপনি যদি নিজের দেশকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করুন, যাতে করে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে দেখতে পান। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।